হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার মা বানাবে দুধের সর দিয়ে ঘি। তো দুধের সর দিয়ে কিভাবে ঘি বানাতে লাগে আজকে আমার মা শেখাবে। এই সরগুলি আমার মা পনেরো বিশ দিন ধরে জমিয়ে রেখেছিল। তা আপনারাও এরকম অনেক দিন যাবৎ জমিয়ে রাখবেন, তারপরে ঘি নিজের বাড়িতে নিজের তৈরির ঘি বানাবেন। তো আজকের ভিডিওটা থেকে শিখে নিন কিভাবে ঘি বানাতে লাগে। তো চলুন শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আমার মা পনেরো বিশ দিনে কত পরিমাণে সর রেডি করে রেখেছে। আমাদের ঘরে বাজারের তৈরি ঘি ইউজ করা হয় না, আমাদের ঘরে ঘি বাটার সব আমার মার হাতের তৈরি ওই রান্না করা হয়। সর থেকে প্রথমে আমাদের বাটার বানিয়ে নিতে লাগবে, মাখন। তো মাখন বানিয়ে তারপর ওটাকে জাল দিয়ে আমরা ঘি বানাবো। তো সরটাকে মাখন বানানোর জন্য এখানে আমার মা ব্যবহার করছে কাঠের ঘুটনি। কাঠের ঘুটনি দিয়ে সেরে যদি এটা করানো করা হয় তাহলে এটা অনেক ভালোভাবে হয়ে যায়।
দেখতেই পাচ্ছেন আমাদের মাখন প্রায় হয়ে এসেছে। যখন এরকমভাবে ঘুরতে ঘুরতে দেখবেন সরটা জল ছেড়ে দিচ্ছে, একদম নরম হয়ে গেছে, তখন ফ্রিজের ঠান্ডা জল অ্যাড করে দেবেন। এই পদ্ধতির জন্য কিন্তু ফ্রিজের ঠান্ডা জলটাই অনেক মাস্ট। এখন আমাদের মাখনটা রেডি হয়ে গেছে। আমাদের মাখনটা এখন আমরা যে আগে জলটা ঠান্ডা জলটাতে ধুয়ে নিয়েছিলাম, এখন এই বাটিতে রেখে দিলাম শুদ্ধ ঠান্ডা জলে। দেখুন আমাদের মাখনটা কি সুন্দরভাবে হয়ে গেছে।
তারপর আমরা এই মাখনটাকে এনে কড়াইতে দিয়ে দিলাম। এখন আগুন ধরিয়ে আঁচটাকে একদম লোতে রেখে আমরা আমাদের মাখনটাকে গলিয়ে নেব। একটু নাড়িয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের ঘি হওয়া স্টার্ট হয়ে গেছে। আমরা দোকান থেকে ঘি কিনে এনে অথবা বাটার কিনে এনে খাই না, আমরা আমাদের জন্য আমার মা ঘরেই ঘি এবং বাটার বানিয়ে নেয়। আপনারা যদি ঘি নাও করতে চান, শুধু মাখন হিসেবে রেখে দিতে চান, তাহলে যে পদ্ধতিতে মাখনটা আমরা বানিয়েছি সে সেম পদ্ধতিই থাকবে, সাথে একটু লবণ অ্যাড করে দেবেন, তাহলে একদম দোকানের যে বাটারটা থাকে এরকম একদম লাগবে। বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা প্রায় চার মিনিট পরে আবার ফিরে আসলাম। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে আমাদের ঘি তৈরি হয়ে গেছে। আর একটু কিছুক্ষণ জাল দিলে পরে তো একদম সেই দোকানের যেরকম ঘি থাকে এরকম একদম ফিল চলে আসবে পুরো।
দেখুন বন্ধুরা, আমাদের ঘিটা কি সুন্দরভাবে হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে যখন ঘিটা ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটাকে একটা জারে নামিয়ে নেব। আপনারা বুঝতে পারছেন না কতটা পরিমাণে সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা যখন ঘরের নিজেরা ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন যে কি সুন্দর গন্ধ এটার। আমরা যখন ধারে জারে ঢালতে যাচ্ছিলাম তখন কড়াই থেকে পড়ে গেছে, তাই এখন আগে একটা বাটিতে তুলে নিচ্ছি। কতগুলি ঘি হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এরকমই আপনারাও দশ পনেরো দিন ভালো করে দুধের সর জমাবেন এবং জমিয়ে বাড়িতে নিজের তৈরি ঘি বানিয়ে নেবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। Tata, bye bye, see you.